আসসালামু আলাইকুম ভাই, ভারতের এত বড় টিম খেলানোর দরকার ছিল না বাংলাদেশের বিপক্ষে ভাই। আমাদের যে 15 বছরের ক্রিকেটাররা আছে তাদেরকে বাংলাদেশের বিপক্ষে নামিয়ে দিই, তার থেকে ভালো ক্রিকেটটা খেলতে পারবো অন্তত ভাই। দেখেন বিশ্বকাপ যে ভারত জিতছে তার থেকে 9টা প্লেয়ার নাই ভাই, জাস্ট 2টা প্লেয়ার আছে, এক হচ্ছে সূর্যকুমার দেব আর আর্শদীপ সিং। বাকি যে 9টা প্লেয়ার তারা আইপিএল থেকে চুজ করছে এবং কোন লেভেলের প্লেয়ার, তারা যেভাবে বাংলাদেশকে ডমিনেট করে খেলছে ভাই। আমার সব থেকে ব্যাটিং ভালো লাগছে ভাই আমাদের জাকের আলী অনিকের ভাই, তিনি যে ডিফেন্স করছে তারা কেন নিছে ভাই? আমার জাস্ট একটা কথা পয়েন্ট করে দেন ভাই, ও যদি এই ধরনের পিচে এই ধরনের স্পিন খেলতে না পারে তারা কেন নিছে? আর কি প্লেয়ার নাই বাংলাদেশে? এছাড়া ভাই তাওহিদ হৃদয়ের আমার মনে হয়েছে ভাই তিনি আইপিএল খেলার জন্য মাঠে নামছিল। মায়াঙ্গি একবার লাস্ট পাওয়ার প্লের লাস্ট ওভারে যেখানে কিনা আপনার হিট করতে হয় সেখানে আপনি কি করতেছেন? সেখানে আপনি কি করতেছেন? সেখানে আপনি ডিফেন্স করতেছেন এবং ওরে মেডেন ওভার দিতেছেন সুন্দর মতন। হৃদয়ের মনে হয়েছে ভাই আমি আইপিএল খেলবো ভাই, আমি একটু আস্তে আস্তে খেলবো ভাই, এখানে আস্তে আস্তে খেলার ভাই টি20টা ভাই বাংলাদেশের বিপক্ষে ভারতের 15 অনূর্ধ্ব মানে 15 দল যেটা আছে তাদেরকে নামাই দিলেও বাংলাদেশ অন্তত ক্রিকেটটা খেলতে পারবে না ভাই। কি হয়েছে ভাই আমাদের, ওদের থেকে আমাদের কোথায় কমতি আছে ভাই? আমার জাস্ট একটু পয়েন্ট করে দেন যে ভাই আমাদের এখানে কমতি আছে, আমাদের না আছে ফ্যাসিলিটির অভাব, না আছে অন্য কিছু। তবে shakib al hasan এর জন্য এই বাংলাদেশের ক্রিকেট টিমটা অনেকে এই ওদের খেলা দেখতে চায় না, বিশ্বাস করেন। টু বি ভেরি অনেস্ট, আমি নিজে পার্সোনালি সাকিব নাই সেহেতু আমি বাংলাদেশের ক্রিকেট খেলাটা দেখতে চাই না। এবং তার থেকে কেমন আশা ভাই, অন্তত ভালো তো পারফরমেন্সটা করবা না। প্রথমে তো আপনারা ব্যাটিং করছেন তারপর তো বোলিং যেভাবে করছেন, একমাত্র রান আউট করছে অভিষেক শর্মারে, তাও নিজের কোনো উইকেট পায় নাই ভাই। সমালোচনা সমালোচনা সমালোচনা, বাংলাদেশের সমালোচনা ছাড়া আমি অন্তত এখানে কিছুই দেখি না এবং সমালোচনাই থাকবে। এখন বাংলাদেশ ক্রিকেট আপনি ওপেনিং ইমনে নামাইলেন কেন? তানজিদ তামিম কি করছে? ইমন ভাই পার্সোনালি আমি ইমনরে দেখতে পারি না, ইমনের ব্যাটিং আমার একটুও ভালো লাগে না। লিটন দাস প্রথম বলে 4, তারপর বলে আউট। আমার সব থেকে বাংলাদেশ ক্রিকেটে সব থেকে আমার রিশাদ হোসেনের খেলাটা ভালো লাগছে ভাই। সে রান করতে পারে নাই, 10 রান করছে, এটাই ইনাফ ছিল, কেননা প্রথম বলে ছক্কা, তারপর বলে ফোর। সো এই ধরনের অ্যাপ্রোচ নিয়ে যদি আপনি ব্যাটিং করতে না নামেন, আপনি টি20 খেলার দরকার নেই, আপনি বাসায় যেয়ে ঘুমায় থাকেন। সো প্লিজ আপনার কার কার খেলা, বাংলাদেশের কার খেলা আপনার ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।